তখন বলি মাল নিয়ে খাওয়ার পর টাকাটা দেওয়ার বেলা মনে নেই। লেওড়া, এখন টাকাটা ভালোভাবে দিয়ে দে, নাকি মার খাবে।
হ্যাঁ পেরেছি সুশীলদা, আমি ঠেলিতে নিয়ে এসেছি। হ্যাঁ রে বল্টু, তোর কাছে কিছু টাকা হবে? সুশীলদাকে টাকাটা দিয়ে দিতে হবে।
না রে ফুটো, আমি তো পার্স থেকে টাকাটা আনতে ভুলে গিয়েছি।
সুশীলদা, বিকালে টাকাটা দিয়ে আসবো, এখন তো আমার কাছে টাকা নেই। এখন তো তুমি জানো আমার হাতের কাজ ভালো হয় না।
ওইসব আমি বিকাল টিকাল জানি না, তুই আমাকে টাকা দিবি কি না ওটা বল, না হলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
এই সুশীলদা, তুমি বিশ্বাস করছো না এখন আমার কাছে টাকা নাই? তুমি তো জানো, বিশ্বাস না হয় তো আমার পকেটে চেক করে দেখো।
আচ্ছা, আমি এখন দোকানে গেলাম, যদি বিকালে টাকাটা না পাই তাহলে তোর খবর আছে, আর যদি টাকাটা না পাই তো হলে কেমন করে নিতে হয় আমাকে ভালোভাবে জানা আছে।
মহা যন্ত্রণায় পড়ে গেলাম, এখন কোথায় থেকে টাকা পাবো আমি কিছু বুঝতে পারছি না।
ফুটো, আমি বাড়ি গেলাম, আমার কাজ আছে।
ঠিক আছে সুশীলদা, আপনি দোকানে যাও, আমি বিকালে দেখা করব। কি গো, রান্না করতে কতক্ষণ লাগবে? আমার কি কাজ নাই? কি তাড়াতাড়ি রান্না করো, কাজে যেতে হবে। বৌদি আর ফুটো কে সকাল থেকে দেখতে পারছি না, সকাল থেকেই লড়া কোথায় গিয়েছে কে জানে। যত সব চিন্তা হয় আমার তো হয়, ওর কিছু চিন্তা না। কাজ করবে নি, বন্ধুদের সাথে শুধু ঘুরে বেড়ায় আর বন্ধুদের সাথে আড্ডা মারে। আজকে আসুক ওই খানকির ছেলের, এসক বাসায় এসক, ওর পুদ মারবো আজকে। খানকির ছেলেকে বলছি কাজ কর, কাজ করে না, শুধু বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়। আরে তুমি এত রাগ করো না, সকাল সকাল। সকালে না খেয়ে ছেলেটা বের হয়েছে, কোথায় গিয়েছে কে জানে। কি হলো মা, বাড়িতে এসে দেখি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। বাবার কি হয়েছে, সকাল বেলায় চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে। আমি কি সারাদিন ঘুরে বেড়াই? আমি নাকি কাজ খুঁজি নাকি?
খানকির ছেলে, তুমি কাজ কবে পাবে আর আমি কবে শান্তি পাবো?
ওটাই বুঝতে পারিনি।
আহা, তুমি ছেলের সাথে এত রাগারাগি কেন করছো? তুমি খাওয়া দাওয়ার করে কাজে যাও, আমি ছেলেটাকে বসে বোঝাবো।
আমার দুঃখটা কই বুঝলো না, শুধুমাত্র মায়ে বুঝে। এই তোমার আশকাটা পেয়েছে, তার জন্য তোমার মতো ছেলেটা হয়েছে, বুঝলে?
এই তুমি এত রাগ করো না তো। এই ফুটো, এই দিকে আয়, এখন খাওয়া দাওয়ার করবি, সকাল থেকে কিছু খাইসনি, এখন খাওয়া দাওয়ার করবি, আয়।
কিরে ফুটো, বাসায় আছিস নাকি?
এই গাল মেরেছে, বাসায় চলে এসেছে। এখন আবার খানকির ছেলে চলে আসলো।
এরে কাকু, আমি সুশীল দা, তোমার ছেলে দোকান থেকে মাল নিয়ে এসেছে, টাকাটা দেওয়া হয়নি।
ফুটো, সুশীল কি বলছে? তুই দোকান থেকে মাল নিয়ে এসেছিস নাকি? লওড়া দুই টাকা ইনকাম করতে পারিসনি, দোকান থেকে মাল খেতে শুরু করে দিচ্ছ, তাও বাকিতে। দাঁড়াও, মাল খেতে বুঝাচ্ছি তোকে। মাল তোর গাড়ের ভিতরে ঢুকাচ্ছি বা ঢুক বেটা।
এই গার মেরেছে, মালের টাকা আমাকে দরকার নাই, এখান থেকে মার খেতে লাগবে, চল পালাই যাই।